আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এই বছর 2024-25 শীতের মৌসুমের জন্য লেডিস আইটেম নিয়ে কাজ করবেন ভাবতেছেন, তাদের জন্য এই গাইডটি। এটা হচ্ছে মকমল, আপনার বেলবেট নামে পরিচিত লেডিস আইটেম। এটার মধ্যে দেখেন ফেব্রিক্সগুলো জাস্ট দেখেন, কালারফুল, প্রত্যেকটা কালারফুল। এটার মধ্যে কট প্যান্ট পরবে কম। আর যারা বেলবেট আইটেম নিয়ে কাজ করেন, বেলবেটের গাইড নিয়ে মকমলের, তারা জানেন যেগুলোর মধ্যে কী কী পড়ে, তাও আমি বলে দিচ্ছি। এগুলোর মধ্যে খুবই কালারফুল কালারফুল টপস পরবে, প্যান্ট পরবে, আপনার ট্রাউজার পরবে, তারপরে আপনার কোট পরবে, তারপরে লং লং আপনার লং এবং শর্ট দুই ধরনের ফ্রক পরবে। খুবই কালারফুল। দেখেন মালটা এই বছরের আমার মতে সবচেয়ে বেস্ট যদি কোনো আপনার মকমল বা বেলবেটের গাইড থেকে থাকে এইটা। মালের শুধু কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা মাল কালারফুল, প্রত্যেকটা মাল লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি এই ধরনের কালারের। এই যে লাল দেখেন, ফেব্রিক্সগুলো দেখেন, মালের জেস্চারটা দেখেন, জাস্ট এত সুন্দর, প্রত্যেকটা মাল সুন্দর। এটার মধ্যে কট প্যান্ট, তারপরে আপনার ওই ইয়াটা ট্রাউজার এগুলো থাকবে, কিন্তু কম থাকবে। তারপরে আপনার কিছু আপনার স্কার্ট থাকে, সেগুলো কম থাকবে। এটার মধ্যে খুবই ভালো মানের পাবেন আপনার হচ্ছে আপনার যেগুলো হচ্ছে short tops, tops, coat, long frock. যারা বেলবেটের গাইড নিয়ে কাজ করছেন বিগত আমলে বা যারা করেন নাই, তাদের জন্য সবচেয়ে বেস্ট যদি কোনো থেকে থাকে এই বছর 2024-25 শীতের মৌসুমে, এই 2024-এর নভেম্বর থেকে শুরু করে 25-এর জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এই মালটা খুবই কার্যকরী এবং খুবই সুন্দর মাল আসছে। এইটা এবছর সবচেয়ে হিট। তো যাদের দরকার, বাংলাদেশের 64 জেলাতে আমরা কুরিয়ার মাধ্যমেও পাঠিয়ে থাকি এবং আমাদের দোকানে এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে, এসে আমাদের নাম্বারে ফোন দিলেই হবে। আর যারা সরাসরি আসতে পারবেন না, তারা আমাদের বিকাশে কিছু টাকা আপনার পেমেন্ট করলে আমরা এই মালটা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন সিস্টেমে আমরা পৌঁছে দেই বাংলাদেশের 64 জেলা। এই যে মালগুলো দেখেন, জাস্ট কি সুন্দর, জাস্ট মালের কোয়ালিটিটা দেখেন, মালগুলো একদম চকচকে চকচকে, যেই কোনো কাস্টমারের আর লেডিস কাস্টমারের পছন্দ হতে বাধ্য। এছাড়াও আপনারা জ্যাকেট, সুয়েটার, খাতা কম্বল, তারপর আপনার কমফোর্ট, তারপরে আপনার কোট, আপনার ট্রাউজার, তাছাড়া আরও যা যা লাগে সব কিছুর জন্য আমাদেরকে কল করতে পারেন।